ভারী বর্ষণ ও ভূমিধসের কারণে হাফলং শিলচর সংযোগ সড়ক বিচ্ছিন্ন। নমস্কার, Northeast News-এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। আপনারা এতক্ষণ এ সংবাদে প্রথমে যে দৃশ্যগুলি দেখলেন তা কোনো সাধারণ দৃশ্য নয় এবং সে স্থানটিও কোনো সাধারণ স্থান নয়। স্থানটি হচ্ছে হাফলং। এই হাফলংয়ের কথা শুনলেই শিউরে উঠে অনেকের মন, কারণ এই হাফলং যে রেল স্টেশন ছিল বিচ্ছিন্ন হওয়ার ঘটনা পুরো পৃথিবী দেখেছে এবং বর্তমান সময়ে আবারও বিচ্ছিন্ন হয়েছে। তবে এবার সড়ক বিচ্ছিন্ন, হাফলং শিলচর সংযোগ সড়ক বিচ্ছিন্ন হয়ে গেছে। অবিরাম বৃষ্টি এবং ঝোড়ো বাতাসের কারণে কাপিরছড়া এবং থেরে বস্তিতে মারাত্মক ভূমিধস হয়েছে, যার ফলে অসমের ডিমা হাসাও জেলার প্রধান রুটে যানবাহনে উল্লেখযোগ্য ব্যাঘাত ঘটেছে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একটি টুইটে পরিস্থিতির বিষয়টি নিশ্চিত করেছেন। উল্লেখ করেছেন যে প্রাকৃতিক দুর্যোগে এনএইচ টোয়েন্টি সেভেন বিশেষ করে হাফলং থেকে শিলচর রুট এবং উমরাংসু দিহাঙ্গি রুটকে খারাপভাবে প্রভাবিত করেছে। অবিরাম বর্ষণে রাস্তার একটি বড় অংশ ভেসে গেছে, এতে বিঘ্ন আরও বেড়েছে। নদীর জলের উচ্চতা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে, যা যানবাহনের জন্য এই রুটে চলাচল করা কঠিন করে তুলেছে। আপনারা দেখছেন ইনসার্টে কিভাবে বৃষ্টি হচ্ছে এবং জল প্রবাহিত হচ্ছে। এখানে দেখা যাচ্ছে হাফলংয়ের সবুজ পরিবেশ। সবুজ পরিবেশের মাঝে দেখুন গাড়ি দাঁড়িয়ে আছে, মানুষ দাঁড়িয়ে আছে, জল পড়ছে টুপ টুপ করে এবং কিভাবে সড়ক বিচ্ছিন্ন হয়ে পড়েছে, কিভাবে জল প্রবাহিত হচ্ছে তা আপনাদের দেখানো হচ্ছে। ফলস্বরূপ বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিত করতে বর্তমানে সরিয়ে নেওয়ার প্রচেষ্টা চলছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার আদেশে। উপরন্তু হাফলংয়ে একটি বিএসএনএল টাওয়ারও ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে, যার ফলে এলাকায় সম্ভাব্য যোগাযোগের সমস্যা দেখা দিয়েছে।
অসম রাজ্য সরকার পরিস্থিতির উপর কঠোরভাবে নজর রাখছে এবং স্থানীয় কর্তৃপক্ষের সাথে সমন্বয় করছে স্থানান্তর প্রক্রিয়া পরিচালনা করতে এবং স্বাভাবিকতা পুনরুদ্ধার করার জন্য, রিপোর্ট করা হয়েছে সরকারের পক্ষ থেকে। বাসিন্দাদের এবং ভ্রমণকারীদের এই এলাকাগুলি এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। আসুন, Northeast News-এ সেখানের আরও কিছু দৃশ্য আমরা দেখি। ধন্যবাদ।